পুজোর মার্কেটিং মানেই রামসা। রামসাতে এসে পুজোর মার্কেটিং করার মজাই আলাদা। বিভিন্ন ধরনের কালেকশন এদের এদের কাছে থাকে। তাই চলে আসলাম আজকে কুর্তি নিতে। দেখো অনন্যার জন্য কুর্তি নেওয়া হচ্ছে। অনন্যা সামনে কুর্তি চয়েস করছে, একের পর এক কুর্তি দেখে যাচ্ছে। দেখার সাথে সাথে নিজেই কনফিউজ হয়ে যাচ্ছে যে কোনটা নিবে আর কোনটা নিবে না। শেষ পর্যন্ত কোনটা নিল সেটা দেখার জন্য অবশ্যই লাস্ট অব্দি ভিডিওটা দেখতে হবে। শেষ পর্যন্ত কোন কুর্তিটা নিয়ে বাড়ি আসলো। দেখো অনেক কত সুন্দর সুন্দর কুর্তি, সত্যি সবগুলার এমনি রামসাতে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন আছে ময়নাগুড়িতে রামসায় তে। সত্যি কত সুন্দর সুন্দর কালেকশন, কিন্তু পছন্দ করতে যায় কনফিউজ হয়ে যাচ্ছে কোনটা ছেড়ে কোনটা নেবে। বন্ধুরা তোমাদের কোনটা পছন্দ হয় অবশ্যই কমেন্ট করে জানাও, কারণ হচ্ছে অনেক দেখাচ্ছে কুর্তি। এটাও খুব সুন্দর, তবে একটু ছোট হয়ে যাচ্ছে সাইজ, এটা বড় সাইজ নাই। এটা খুব সুন্দর কুর্তি। অনেকগুলো কুর্তি দেখার পরে একটা চয়েস করলো হলুদ, আর একটা চয়েস করলো হচ্ছে দেখবে এখনই। এ দুটো চয়েস করার পরে দুটোর মধ্যে একটা নিবে, কিন্তু শেষ পর্যন্ত দুটোর মধ্যে একটাও নেয়নি, অন্য আরেকটা নিয়ে চলে আসছে। অসাধারণ সব কুর্তি সত্যি, মানে এখানে কুর্তির কালেকশন প্রচুর কালেকশন আছে এই রামসাতে ময়নাগুড়ি। সবগুলা কোয়ালিটি কিন্তু এক্সেলেন্ট কোয়ালিটি। তারপরে এই যে হলুদটা নিয়ে পছন্দ হয়েছে, এটাকে নিয়ে টাইল করবে। আরেকটা এটাও পছন্দ হয়েছে, এটাও দেখছে। এ দুটো, কারণ পুজোর বাজার শুরু হয়ে গেলেও কিন্তু সেভাবে দোকানে কিন্তু ভিড় নেই, এর জন্য অনেক জিনিস দেখাচ্ছে। শেষ পর্যন্ত নিয়ে চলে আসলো এই সাদা রঙের কুর্তিটা। দেখো বন্ধুরা, তোমাদের কি পছন্দ হয়েছে কুর্তিটা? পছন্দ হলে অবশ্যই কমেন্ট করো। শেষ পর্যন্ত চয়েস করে এটা নিয়ে আসছে। কেমন লাগলো অবশ্যই বন্ধুরা এই কুর্তিটা অবশ্যই কমেন্ট করে জানিও।